জানাই লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
বিজেপি থেকে নবাগতদের জানাই লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
বিজেপির দল পরিত্যাগ করে কমিউনিস্ট পার্টির নবাগতদের, আগতদের জানাই লাল সালাম।
লাল সালাম, লাল সালাম।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতের Marxist party communist party জিতছে না।
ইনকলাব জিন্দাবাদ।
ভারতের Marxist party communist party জিতছে না।
ইনকলাব জিন্দাবাদ।
16 ভোটার আজকে সিপিআইএম দলে যোগদান করেছেন। ডলুছড়াতে একটি কর্মসূচি ছিল। এই কর্মসূচির শেষে তাদের নিজেদের জীবনের অভিজ্ঞতায় তারা সক্রিয়ভাবে বিজেপি দলে থেকে বুঝতে পেরেছেন যে তাদের সঙ্গে দল প্রতারণা করেছেন। 18 সালের নির্বাচনের আগে ঢালাও প্রতিশ্রুতি দিয়েছেন, তারা এই প্রতিশ্রুতিতে বিশ্বাস করেছিলেন। 7.5 বছরের বিজেপি আইপিএফটি তিপ্রা মথার জোট সরকারে তিতিবিরক্ত হয়ে দেখেছেন যে এই প্রতারকদের সঙ্গে আর থাকা যায় না। বিগত বামফ্রন্ট আমলের কর্মসূচি ভালো ছিল, তাই বামফ্রন্টকে শক্তিশালী করতে হবে। এই লক্ষ্য নিয়েই আজ সিপিআইএম দলে 16 ভোটার যোগদানের জন্য অঙ্গীকার করেছেন।